ভাই, বাংলাদেশ ক্রিকেট টিমের যে এত অধঃপতন হবে আমি জীবনেও চিন্তা করি নাই। আজকে হচ্ছে 30শে মে, হ্যাঁ 30শে মে, পাকিস্তানের সাথে বাংলাদেশের সেকেন্ড টি-20। আমি জানি না। আপনারা বলতে পারেন যে ভাই তুই এমন বলতেছিস যে তুই জানোস না, মানে তুই কি নাকি। ভাই আমি বাংলাদেশের টেস্ট ম্যাচ হলে ওইটাও দেখি, মানে দেখি বলতে টেস্ট হলে আমি ওই রেডিও ফলো করতাম আর কি। এখন মনে হয় রেডিওতে কমেন্ট্রি করে না, ওই ভূমি FM 92.8। আমি সারাদিন হচ্ছে রেডিও শুনতাম, কারণ ওই যে এখানে বসে থাকতাম আর রেডিও শুনতাম টেস্ট ম্যাচের। মানে আমি এক কথায় বাংলাদেশ ক্রিকেট আর ফুটবল যাই হোক, আমি স্পোর্টসের ডাইহার্ট ফ্যান। বাট আমি জানি না ভাই বাংলাদেশের খেলা আজকে। আমি ইনস্টাতে একটু পর ঢুকতেছি, কিন্তু আমি কোনো আপডেট দেখি নাই। অন্য সময় তো এমনটা দেয় যে টস জিতে ব্যাটিং করলো পাকিস্তান, টস জিতে ব্যাটিং করলো বাংলাদেশ, অমুক উইকেট পাইছে, সাকিব আল হাসান উইকেট পাইছে, অমুকে ছক্কা মারছে। কোনো আপডেট নাই, কোনো কিছু নাই। আজকে শুধু একটাই আপডেট, বুলবুল আহমেদ প্রেসিডেন্ট হয়েছে, আর ওই যে ভুটানের সাথে বাংলাদেশ ফুটবল ম্যাচের খেলা, আর একটা হচ্ছে ওই যে সিঙ্গাপুরের সাথে। এটা ছাড়া কোনো আপডেটই নাই। মানে চিন্তা করা যায় ভাই, এমনও দিন দেখা লাগবে যে বাংলাদেশের খেলা আমি জানি না। অনেকে বলতে পারেন যে ভাই তুই আগে থেকে দেখলি না কেন যে কোন তারিখ কোন তারিখ খেলা। ভাই আমার এগুলো প্রয়োজন পড়ে নাই কখনো। মানে আমার গুগলে আছে না নোটিফিকেশন দেওয়া থাকে, তো আপনারা যারা এমনটা ফলো করছেন, গুগলে কিন্তু টিমগুলোর নোটিফিকেশন দেওয়া থাকে যে কোনো টিমের খেলা হলে অটোমেটিক আপনাকে আপডেট দিবে যে আজকে অমুক টিমের খেলা। আজকে ওই আপডেট পাই নাই, সত্যি কথা। আমার এখন নোটিফিকেশন শুধু একটা টিমের আছে, এটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স আর গুজরাট টাইটান্সের খেলা চলতেছে, এই আপডেট আছে, আর কোনো আপডেট নাই। কই গেছে বাংলাদেশের ক্রিকেট ভাই?